জয় হিন্দ। এই ভিডিওর মধ্যে আমরা জানবো ভারতীয় সংবিধানে এফআইআর সম্বন্ধে কি বলা হয়েছে। তো আমরা যে রাইট টু ফ্রিডম পড়ছিলাম, আর্টিকেল উনিশ থেকে বাইশ পর্যন্ত ছিল, আমরা একুশ পর্যন্ত আমাদের পড়া হয়ে গেছে। এবার আমরা বাইশে কি বলছে দেখব। আর্টিকেল বাইশে বলছে কোনো ব্যক্তিকে গ্রেপ্তার করা হলে যত শীঘ্রই ওকে গ্রেপ্তারের কারণ জানাতে হবে। যদি কোনো অপরাধ করে তো চব্বিশ ঘন্টার মধ্যে ওকে ম্যাজিস্ট্রেটের সামনে ওকে উপস্থিত করতে হবে। এখানটায় দুটো কথা বোঝার আছে। কোনো ব্যক্তি যদি অপরাধ করে, গ্রেপ্তার করে, তো ওকে কারণ জানাতে হবে, আর ওকে পুলিশে ধরা পড়ে ওকে জেল থেকে ওকে কিন্তু চব্বিশ ঘন্টার মধ্যে ওকে ম্যাজিস্ট্রেটের সামনে নিয়ে যেতে হবে। আমরা এবার ভারতীয় সংবিধানে আমরা আলোচনা করব। তো আমরা সংবিধানে বাইশ নম্বর ধারায় এই দুটো কথাই বলা হচ্ছে, ধরো চব্বিশ ঘন্টা, আমি একটা শুধু চব্বিশ লিখলাম, চব্বিশ ঘন্টার মধ্যে ম্যাজিস্ট্রেটের সামনে ওকে উপস্থিত করতে হবে। এবার হচ্ছে এফআইআর। এফআইআর দেখো, একটা হচ্ছে প্রিভেন্টিভ প্রিভেন্টিভ, একটা হচ্ছে প্রিভেন্টিভ ডিটেনশন, একটা হচ্ছে যে দণ্ডময়। দণ্ডময় মানে কি, একটা হচ্ছে নর্মাল ম্যাটার, যেমন হচ্ছে এবার এফআইআর কি করে হয়, কোনো ব্যক্তি যদি অপরাধ করে, মারপিট করে, ঝগড়া করে, ঝামেলা করে, চুরি করে, ডাকাতি করে, তো এবার কি হবে, এবার বা কোনো একটা নিয়ম পরিবর্তন হচ্ছে কোনো রাজ্যের, কোনো দেশের, ওই দেশের বা ওই রাজ্যের জনপ্রিয়তার নেতাকে কিভাবে আটক করবে, বা কোনো কিছু পরিবর্তন করলে একটা বড় বিল্ডিং হচ্ছে মনে করো, ওই বিল্ডিংয়ে এক ব্যক্তি চলে আসছে, চলে এসে বিল্ডিংটা হতে দিচ্ছে না, তখন ওকে কি করবে, তখন ওকে প্রিভেন্টিভ ডিটেনশনে নিয়ে আসবে, ওকে ঘেরে রেখে দিবে, ঘরের মধ্যে বন্দি করে রেখে দেবে, আর নেট ইন্টারনেট সব বন্ধ করে দেবে। আমরা এইটা বোঝার চেষ্টা করব। দেখো এখানটায় আমরা দুটি ভাগে ভাগ করেছি, একটি হচ্ছে প্রিভেন্টিভ, প্রিভেন্টিভ মানে হচ্ছে দণ্ডময়ক, আর প্রিভেন্টিভ ডিটেনশন মানে একটু ওর থেকে ভয়ঙ্কর, মানে এখানটায় ওয়ারেন্ট করতে কোনো ওয়ারেন্ট কপি কিছু নেবে না। এখানটায় দেখো কি বলছে, কোনো ব্যক্তি যদি এফআইআর হয়, এফআইআর হয়, এফআইআর হয়, তো এফআইআর করার সঙ্গে সঙ্গে এফআইআর গ্রেপ্তার করতে আসে যদি, তো ওকে অ্যারেস্ট ওয়ারেন্ট দেখাবে যে ওয়ারেন্ট এই তুমি কাজ করেছো, চুরি করেছো, ডাকাতি করেছো, তার জন্য তোমাকে গ্রেপ্তার করা হচ্ছে, এখানটায় বলা হচ্ছে ওয়ারেন্ট। এবার ওকে চব্বিশ ঘন্টা ওকে কিন্তু পুলিশ মানে চব্বিশ ঘন্টা ওকে জেলে বা রাখা হবে, চব্বিশ ঘন্টার মধ্যে ওকে কিন্তু জুডিশিয়াল কাস্টাডিতে ওকে চব্বিশ ঘন্টা পর ওকে চিফ জুডিশিয়াল সিজিএম বলে ম্যাজিস্ট্রেট, চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের কাছে ওকে নিয়ে যেতে হবে। এবং জুডিশিয়াল জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট ওকে কিন্তু এবার কি করবে, চোদ্দো দিনের মতো ওকে কাস্টাডিতে রাখতে পারে, কিংবা ওইখানটায় ওকে থেকে যদি সম্মান মানে কোনো কিছু অপরাধ না করে যদি ওকে, তো ওখান থেকে ছেড়ে দেবে ওকে। এবার দেখো যদি কাস্টাডিতে রেখে দেয় চোদ্দো দিনের জন্য বা কোনো অপরাধ করে রেখে দেয়, তখন কিন্তু তারপরে কিন্তু উকিল লাগে, আর উকিলে ন্যায় এবং জামানত দেখে, সাধারণভাবে জানলাম আমরা। কিন্তু এর থেকে আরেকটু গভীরে যাচ্ছি। দেখো গভীরে যাওয়ার আগে আমরা এবাসটা দেখিলেই, কোনো ব্যক্তি, আমরা বললাম এখানটায় কোনো ব্যক্তি, ধরো একটা বড় বিল্ডিং তৈরি হয়েছে এখানটায়, কোনো একটা বড় কিছু উন্নয়নের জন্য তৈরি হচ্ছে, তখন কোনো একটি ব্যক্তি ওটা তৈরি হতে দিচ্ছে না। মনে করো দেশের যেমন হচ্ছে তিনশো সত্তর সরানো হয়েছিল, তখন কাশ্মীরের যত বড় বড় নেতাগুলো ছিল ওদেরকে ঘরের মধ্যে বন্দি করে রেখে দেওয়া হয়েছিল এই প্রিভেন্টিং ডিটেনশনের জন্য। ওদেরকে না বাইরে থেকে কাউকে মিশতে দেওয়া হচ্ছিলো, না ইন্টারনেটের সুবিধা দেওয়া হচ্ছিলো, ওদেরকে ঘরের মধ্যে ওদেরকে রেখে দেওয়া হয়েছিল। এখানটায় কোনো উকিল পাওয়া যাবে না, এখানটায় কোনো উকিল পাওয়া যাবে না। আর এখানটায় তিন মান্থ ওদেরকে রাখবেই, কিন্তু ইচ্ছে যতদিন হয় তিন মান্থ পর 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 এরকম হয় যে তিন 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 এরকম করে যতদিন পর্যন্ত ওই এলাকা শান্ত না হবে ততদিন পর্যন্ত রাখতে হবে। এখানটায় না পাবে উকিল, না পাবে বেল, কোনো কিছু নাই। কিন্তু এখানটায় প্রিভেন্টিভে কিন্তু তুমি উকিল পাবে, বুঝতে পারলাম এখানটায়। এবার এরপরে দেখো, কোনো কোনো যদি ব্যক্তি অপরাধ করে, অপরাধ করে কোনো ব্যক্তি, তোকে প্রথমত ওকে কী করবে, খুব সামান্য চুরি ডাকাতি করে বা মারপিট ঝগড়া করে, তখন ওইরকম ডাইরেক্ট কেস হয় না, তখন বলে তোমরা পাড়া বাড়িতে বাড়িতে ফয়সালা করে লাগবে, একটা মীমাংসা করে লাগবা, এটা বলে, মানে একটা ইন্টারাকশান, জিজ্ঞাসাবাদ, ডাকবে কেন হয়েছিল, কিসের জন্য হয়েছিল, কী করেছিল না করেছিল, একটা সাধারণ ইন্টারাকশান হবে, জিজ্ঞাসাবাদ হবে, আমি এটা করেছিলাম, ও এটা করেছিল, আমার এটার জন্য হলো, ওর এটার জন্য হলো, একটা কথাবার্তা চলবে। কথাবার্তা চলার পর কিন্তু তারপর হয় কাস্টাডি। যেমন ধরো কাস্টাডি কাদেরকে লাই, জেলা মানে পুলিশ কাস্টাডিতে মানে কাস্টাডি তুলে দেওয়া হয়। যেমন ধরো কোনো একটা আন্দোলন হচ্ছে, আন্দোলনে আমি একটা নেতা রাস্তায় গিয়ে আমি সবাইকে মানে আন্দোলন করছি, তখন পুলিশ আসবে, একটা তুলে নিয়ে কাস্টাডিতে ভরে নেবে, এবং সকালে ভরবে, ধরো দুপুর বারোটায় ভরলে বিকাল চারটার সময় ওকে ছেড়ে দিলে, পাঁচ ছ ঘন্টা রেখে শান্ত করে ওকে ছেড়ে দিলে, মানে যে কোনো ব্যক্তিকে একটা আন্দোলন হচ্ছে সামান্য, এখানটায় কিন্তু এরকম নয় যে ওকে এফআইআর লিখবে, এরকম কিছু নয়, শান্ত করার জন্য, এই স্থানটাকে শান্ত করার জন্য পুলিশ এরকম ধরে নেয়, তুলি ভরে ছেড়ে দেয়, মানে চার পাঁচ ঘন্টার মতো রেখে ওকে সামান্য কাস্টাডি বলে, নর্মাল ম্যাটার, যে কোনো একটা ম্যাটার, কেউ বাইরে রাস্তায় মাতলামো করছে, ধরে নিয়ে গেল ওকে, তুলে নিয়ে কাস্টাডিতে ভরলে ওকে চার পাঁচ ঘন্টা পর ওকে ভরে ছেড়ে দিলে, এরকম নয় ওকে যে সারাদিন ভরে রাখবে, সারাদিন ভরে রাখবে, এরকম নয়, যে কোনো যে কোনো ম্যাটারে হতে পারে এটা কাস্টাডি। এবং কাস্টাডির পরে হয় যদি ও এরকম ভয়ানক কোনো কাজ করে, মারপিট করে, ঝামেলা করে, ঝগড়া করে, এই নর্মাল ব্যাপার পর অ্যারেস্ট হয়। এই অ্যারেস্ট করতে গেলে কিন্তু অ্যারেস্ট ওয়ারেন্ট লাগে। কোনো ব্যক্তি এফআইআর করবে, এফআইআর করার পর অ্যারেস্ট ওয়ারেন্ট তৈরি হবে, তারপরে কিন্তু ওকে অ্যারেস্ট করতে পারবে। এরকম যাকে তাকে অ্যারেস্ট করতে পারবে না। কিন্তু দু রকমের হয়, একটা হচ্ছে কগনিজেবল, একটা হচ্ছে নন কগনিজেবল। কগনিজেবলে কিন্তু কী হবে যে অ্যারেস্ট করতে গেলে এফআইআর ওয়ারেন্ট দেখাবে, আর নন কগনিজেবলে যেমন হচ্ছে তুমি মার্ডার করেছো, রেপ করেছো, গ্যাং রেপ করেছো, গ্যাং মানে লুট করেছো, তখন কিন্তু এরকম ওয়ারেন্ট টোয়ারেন্ট কিছু দেখাবে না, ডাইরেক্ট এসে তুলে নিয়ে চলে যাবে। কিন্তু নর্মাল এরকম মারপিট ঝামেলা, তখন কিন্তু কেউ যদি চুরি ডাকাতি তোমার উপরে মানহানি কেস করে, তখন কিন্তু তোমাকে ওয়ারেন্ট দেখাবে, এই ওয়ারেন্ট ওয়ারেন্ট দেখাবে। কিন্তু বিনা কারণে কিন্তু এরকম তুমি মারপিট করে দাও সামান্য, কেউ যদি কেস করে দেয় আমার এটা লুটে নিয়ে আসে, আমার এটা করে নিয়ে আসে, তখন তোমাকে ওয়ারেন্ট দেখাবে। কিন্তু এরকম কোনো ঘটনা হয় চুরি ডাকাতি গ্যাংরেপ, এখানে ডাইরেক্ট এসে তুলে নিয়ে চলে যাবে তোমাকে।
ওয়ারেন্ট দেখাবে। ওয়ারেন্ট হওয়ার পর কিন্তু তোমাকে চব্বিশ ঘন্টার পর, যেমন বললাম চব্বিশ ঘন্টার মধ্যে তোমাকে কিন্তু জেলা কাস্টাডিতে নিয়ে যাবে, জেলা কাস্টাডিতে চব্বিশ ঘন্টার মধ্যে নিয়ে যাবে। এবার এখানটা একটা ধ্যান রাখবে, চব্বিশ ঘন্টা মানে ধরো আজকে তোমাকে রাত্রি বারোটায় তুলেছে, রাত্রি বারোটায় তোমাকে তুলে, বেশিরভাগ রাত্রি বারোটায় তোলে, কাল রাত্রি বারোটার মধ্যে কিন্তু তোমাকে কিন্তু নিয়ে যেতে হবে। তাহলে এখানে কাল রাত্রি বারোটা, সকাল সকাল তো নটা দশটা নাহলে অফিস খোলে না, এখানটায় কিন্তু চব্বিশ ঘন্টার মধ্যে বলেছে, কিন্তু এখানটা চব্বিশ ঘন্টার মধ্যে যদি বলে যখনই, তখন তোমাকে ধ্যান রাখতে হবে এই বারো চব্বিশ ঘন্টার মধ্যে যতটুকু পর্যন্ত অফিস টাইম হবে ততক্ষণ পর্যন্ত কিন্তু একদিন হয়ে যাবে। তাহলে যেমন ধরো বারোটা থেকে চারটে, আজ রাত বারোটা তুললে মানে কালকে নিয়ে চলে যাবে, কালকে চব্বিশ ঘন্টার মধ্যে তোমাকে হাজির করে দেবে। কিন্তু কোনো ব্যক্তিকে ধরো শুক্রবার তুললে, ধরো শুক্রবার বা শনিবার, এটা হচ্ছে শনিবার হচ্ছে সান ফ্রাইডে স্যাটারডে, স্যাটারডে তুললে ধরো কোনো ব্যক্তিকে স্যাটারডে তুললে, তারপরের দিন সানডে চলে আসছে, তারপরের দিন হচ্ছে মন্ডে, ওকে যদি এখানে রাত বারোটার সময় তুলে যদি, তারপর দিন রাত বারোটায় ওকে একদিন হয়ে যাচ্ছে, ওকে তো রোববার দিন তো ওকে কেস তুলবে না, ওকে অ্যারেস্ট করিয়ে তোকে চব্বিশ ঘন্টার মধ্যে ম্যাজিস্ট্রেট তুলতে পারবে না ওকে, তার জন্য ওকে সোমবার নিয়ে যাবে। এরকম কিছু কিছু ক্ষেত্রে তখন কিন্তু এটা লাগু হবে না, সংবিধানে এটা কিন্তু লাগু হবে না, তখন কিন্তু তোমাকে ডেট অনুযায়ী পুলিশের নিয়ম কিন্তু তোমাকে মানতে হবে। তুমি শনিবার অ্যারেস্ট হওয়া চাইবে, তুমি যদি মানে সোমবার তোমাকে নিয়ে যাবে না, রোববারই তোমার জন্য কোর্ট খোলা রাখবে, এরকম নাই। কিন্তু এরকম কোনো কিছু ব্যাপার আছে, মানে ঘটনা হয়েছে, কেউ ধরো বাড়ির ছাদ ঢালাই দিবে, তখন কিন্তু ওকে এরকম টাইমেই তুলে, ওকে ওকে তুলবে কখন দেখবে ছুটির ডেট, লম্বা ডেট কোনখানে আছে, দেখবে যে ফ্রাইডে স্যাটারডে সানডে পূজা আছে বা কোনো একটা হাফ ফ্রাইডে আছে, তখন ওকে কোনো ব্যক্তি একটা বাড়ির ছাদ ঢালাই হতে দিচ্ছে না, এটা একটা বাড়ি ছাদ ঢালাই হতে দিচ্ছে না, তখন কি করবে ওকে এই ফ্রাইডে রাতে ওকে তুলে নেবে, স্যাটারডে থাকবে থানায় ভরা, সানডে থাকবে মন্ডে বেলায়, এই দিনে ছাদ ঢালাই কমপ্লিট, পরের দিন জমি যাবে। যখনই কোনো বসত বাড়িতে যখনই কেস হবে যখনই, তখন কিন্তু লম্বা চলবে, তিরিশ বছর চল্লিশ বছর চলবে। আর এরকম জায়গা জমিতে ব্যাপারে কিন্তু ওগুলো একটু নর্মাল ব্যাপার, তখন কিন্তু এইসব ব্যাপারে কিন্তু উপকার হয়। তাহলে আমরা এই ব্যাপারটা বুঝতে পারলাম যে কখন আমরা কার্য হবে। তখনই জেলা কাস্টাডি যখন নিয়ে যাবে যখনই, তখন জেলা কাস্টাডি থেকে তখন রেখে দেবে ওকে। তারপরে এবার পুলিশ আসবে, পুলিশ বলবে যে আমরা পুলিশ রিমান্ডে, এতক্ষণ পর্যন্ত ওকে মার কিছু চালু হয়নি, এরপর আর মার চালু হবে। এবং জেলা কাস্টাডি থেকে পুলিশ দিয়েছিল, মানে ওকে অ্যারেস্ট করিয়ে ওকে চব্বিশ ঘন্টার মধ্যে হাজির করে দিয়েছিল, ওকে জেলা কাস্টাডিতে ওকে রেখে দিয়েছিল। এবার পুলিশ বলছে যে আমি এই ব্যক্তিকে হাজির করে সমস্ত মানে সবুত কী করে মারপিট করেছিল, ডাকাতি করেছিল, গ্যাংরেপ করেছিল, আমরা জোগাড় করবো। আর পরে বলছি কী করে জোগাড় করে। তো চোদ্দো থেকে পনেরো দিন আমাকে টাইম, পনেরো দিনের জন্য আমাকে এই ব্যক্তিকে যে করেছে তাকে আমাকে দেন, যতদিন দেবে ওকে। এবার পুলিশ রিমান্ডে যখনই চলে যাবে, যখনই ওকে পিটিয়ে মিটিয়ে একাকার করে দেবে। এইখানে কিন্তু কোনো ব্যক্তি যদি পিটে কোনো পুলিশ, তখন কিন্তু মার খেয়ে খাওয়ার ভয়ে সব স্বীকার করে নিতে হবে, হ্যাঁ আমি চুরি করেছি, ডাকাতি করেছি, আমি সব করেছি, তাহলে কিন্তু মারবে না। পুলিশের এই রিপোর্ট কিন্তু জজের কাছে শূন্য, কারণ আমরা আগে পড়েছিলাম যে নিজের দেওয়া তথ্য জজের সামনে কিন্তু গণ্য হয় না। তোমাকে মানে থ্রি মানে তিনশো পঁয়ষট্টি বলে তিনশো চৌষট্টি বা তিনশো পঁয়ষট্টি মানে ম্যাজিস্ট্রেটের সামনে যতক্ষণ না কেউ এসে গাওয়া প্রস্তুত করতে পারে না ততক্ষণ পর্যন্ত কিন্তু আমার গাওয়া মানে বা কারো মানে প্রমাণ মান্য হবে না। তখন তুমি কিন্তু মারের ভয়ে কিন্তু তখন বলতে হবে তোমাকে সব আমি করেছি, তাহলে তোমাকে মারবে না। এখানটা হয়ে গেল। এবং এরপরে কি তৈরি হবে দেখো, এতদূর এতদূর পর্যন্ত চলে গেলাম। এরপরে আমরা দেখো পরের ঘটনাটা দেখো, কোনো ব্যক্তি ধরো মারপিট ঝগড়া ঝামেলা ঝামেলা সব করেছে, ওকে এফআইআর তৈরি হলো। এফআইআর তৈরি হওয়ার পর গাড়িতে চলে আসবে এমনি করে, চার চাকায় নামবে, চার চাকায় নামার পর পুলিশ এসে আসি ওকে কিন্তু অ্যারেস্ট করে সব ওর সব কমপ্লিট হয়ে যাচ্ছে ওগুলো। কিন্তু এফআইআর হওয়ার পর এবার হচ্ছে আয়োকে বলে ইনভেস্টিগেশন অফিসার, এই প্রত্যেকটা ওয়ার্ড টক বাই টক লেখে যে কি কি করেছিল, কি ঘটনা ঘটেছিল সব। যেমন কোনো ব্যক্তিকে অ্যারেস্ট করা হয়েছিল, মারপিট ঝগড়া হয়েছিল, ওইখানে যে প্রথমে একজনকে তিন ভাই, তিন ভাইয়ের মধ্যে এক ভাইকে বেড়িয়ে মেরে দিয়েছে, বেড়িয়ে মেরে দেওয়ার পর এক ভাই দড়ি পালন জ্বলছে, তারপরে ভাই শ্বশুর বাড়িতে গেছে এবং তিন দিন ধরে চার দিন ধরে নিখোঁজ। আশেপাশের এলাকার লোকগুলোকে জানলাম, জেনে পাশে দোকান ছিল, দোকানে ঘটনা ছিল, একটা সিসি ক্যামেরা লাগা ছিল, সিসি সিসি ক্যামেরা দেখে প্রমাণ পাওয়া গেছে হ্যাঁ এই ব্যক্তি মেরেছে এবং তার সম্বন্ধে যাবতীয় তথ্য আমরা জোগাড় করছি। এবং এই রিপোর্টই কিন্তু সুপ্রিম কোর্ট পর্যন্ত যায়, যা মানে district court, high court, জাজ কোর্ট, সুপ্রিম কোর্ট পর্যন্ত ইনভেস্টিগেটিভ অফিসার যায় লিখবে। এরপরে চলে যাবে, যখন লিখবে এ হবে তো তখন এই কেস ডায়েরিতে সব লিখবে। কদিন পর্যন্ত লিখবে? ষাট দিন। প্রত্যেক দিন আসবে, প্রত্যেক দিন এক ব্যক্তিকে ধরবে, এক ব্যক্তিকে ডাকবে, এক ওর বন্ধুকে ইয়ে করবে, মোবাইল নাম্বার ট্যাগ করবে, সব ট্যাগ করার পর তখন এরকম দেখবে মোবাইলে দেখবে হ্যাঁ মোবাইল নাম্বার চেক করবে, তখনই হ্যাঁ কাল রাতে মারপিট হবে, ঝগড়া হবে, এরকম প্রত্যেকটা ষাট দিন পর্যন্ত লিখবে। এবং লেখা পর কী হবে যে চার্জশিট তৈরি হবে, চার্জশিট। এবার এখানটায় দেখো ষাট দিন কেন, যখন কাউকে পুলিশ ধরে ম্যাক্সিমাম নব্বই দিন পর কিন্তু ছেড়ে দেয় নর্মাল কোনো ব্যাপারে। তো ষাট দিন কেন রাখে? এই কেস ডায়েরি তৈরি করার লাগি। এরকম লাগে একদিনে সব কেস ডায়েরি তৈরি করে, আগে যেগুলো ধরে আছে আস্তে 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 সব কিন্তু লিখে, এবং লেখার পর কেস ডায়েরি যখন হলো, যখন চার্জশিট চার্জশিট এবং কোর্টে প্রস্তুত হয়, এই কোর্ট থেকে তখন কিন্তু শাস্তি দেয় এবং অর্ডার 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 করে। বুঝতে পারলাম? কিন্তু এবার দেখো এই ইনভেস্টিগেটর অফিসার যে আছে এইখানে কিন্তু কেস কমজোরি হয়ে যায়। কারো যদি M L A, councillor, vice chairman, panchayat যদি দবদবা থাকে, এই ইনভেস্টিং যে অফিসার আছে ওকে বিশ হাজার পঞ্চাশ হাজার দিন দেবে, ওকে কেস কমজোরি করে দেবে, দু চার দিনের মধ্যে বেরিয়ে চলে আসবে এইখানে। আর কারো যদি মানে দুশ্মনী থাকে যদি, তো বিশ হাজার দিন দেবে ওকে, আরও তাড়া করে লাগান দেবে ধারা, একবারে অ্যাটাম টু মার্ডার তিনশো দুই, তিনশো সাত, মারপিট ঝগড়া কপাল ফাটালছে, টাকা লাগালছে, হাসপাতাল দিলছে, তিনশো সাত লাগান দেবে, তখন কিন্তু বেশি কড়া হয়ে যাবে। এবার যখন কোনো ব্যক্তিকে মনে হচ্ছে যে ওর কেস কমজোরি হচ্ছে বা বেশি করে লাগিয়ে দিয়েছে, দুটা ক্ষেত্রে বলছি, তখন কি করবে, এই ইনভেস্টিগেটিং অফিসারকে মানে পরিবর্তন করা, যাকে বলে প্রথমত দেখবে যে ডিএসপি, ইনভেস্টিগেটিং অফিসারকে যা জেলা থাকে এসপি থাকে, ডিএসপি থাকে, ডিআইজি থাকে, আইজি থাকে, এবং যে যার কাছে যাবে একটা জেলার ডিএসপি হোক, district sub inspector police, S P হোক সাব ইন্সপেক্টর, যে হয় ডিস্ট্রিক্ট ডিআইজি, তারপরে আইজি, যার কাছে যাবে সুবিধা হবে, বলতে হবে যে রিপোর্ট করতে হবে যে ইনভেস্টর অফিসার যে আছে একে পরিবর্তন করে অন্য ইনভেস্টর অফিসার দেওয়া হয়, মানে নতুন করে আবার ইনভেস্ট করা হোক। তাহলে কি হবে, মানে একজনকে পঞ্চাশ হাজার খাওয়ালছে, আরেকজনকে খাওয়াতে হবে, এরকম লাগে বারে বারে পরিবর্তন করবে, আর একটা হয় ভালো অফিসার পেতে পারে, ঠিক সঠিকভাবে যাঞ্চ তৈরি হবে। এরকমভাবে কিন্তু কোর্টে কেস তৈরি হয়, কেস তৈরি হয় এবং কোর্টে গিয়ে তখন কিন্তু সাজা দেওয়া হয়। এবার মনে করে যে বিনা কারণে, এতগুলো হলো, বিনা কারণে কারো নামে এফআইআর হয়ে গেছে, ও আছে দিল্লিতে, ওর নামে এফআইআর হয়ে গেছে, তখন ওকে কী করতে হবে? যদি ও দিল্লিতে আছে, বাড়িতে যদি এফআইআর হয়ে গেছে যদি ওর, তখন ওকে সোজাসুজি কী করতে হবে, ট্রেনের টিকিট কাটতে হবে এখানে একটা দিল্লি আর যেখানে আছে ট্রেনের টিকিট কেটে প্ল্যাটফর্মে সারাদিন বসে থাকতে হবে ক্যামেরার সামনে, প্রথমত এক, যদি দিল্লি প্ল্যাটফর্মের কাছে আছে যদি। দুই নম্বর, ও যদি প্ল্যাটফর্মের কাছে যদি না থাকে যদিও, তাহলে কোনো হসপিটালে চলে যেতে হবে, হসপিটালে গিয়ে হসপিটালে গিয়ে ওকে একটা শরীর ডাক্তার দেখাতে হবে, অসুখের একটা দিয়ে নিতে হবে, মোটামুটি ক্যামেরার সামনে যে পাঁচ ঘন্টা চার ঘন্টা দাঁড়িয়ে থাকতে হবে, বসে থাকতে হবে। দুই হলো এরকম করে যেখানটায় লাইভ প্রুফ পাওয়া যাবে সেই ডেটের, সেই ডেট তোমাকে মান্যতা করি এবং নিয়ে আসতে হবে স্লিপ করি। এবার যখনই কেস ডায়েরি এখানে ইনভেস্টিগেটিং অফিসার যে ছিল ওকে নিয়ে এসে জমা দিতে হবে, আমি এই ডেটে এই ডেটে আমি এখানে ছিলাম, আমার নামে ভুল নাম তুলে দেওয়া হয়েছে, তখন এখানটা কেস ডায়েরি তৈরি হবে, চার্জশিট তৈরি হবে, কোর্টে যাবে, খারিজ করে দেবে, এই ব্যক্তি নয়, নাম বেরিয়ে যাবে। একটা সিম্পল একটা ব্যাপার। তো আমরা ভারতীয় সংবিধানে বলা হয়েছিল বাইশ নম্বর আর্টিকেলে যদি কোনো ব্যক্তিকে গ্রেপ্তার করা হয় যত শীঘ্রই সম্ভব ওকে ওর গ্রেপ্তারের কারণ জানাতে হবে আর চব্বিশ ঘন্টার মধ্যে ওকে ম্যাজিস্ট্রেটের কাছে তুলতে হবে। তো আমরা পুরোপুরি ব্যাপারটা জানতে পারলাম যে cognizable, non cognizable, preventive, preventive detention আর এফআইআর, এই তিনটে ব্যাপারে আমরা জানতে পারলাম। এরপরে নেক্সট ক্লাস আমরা আর্টিকেল তেইশ নিয়ে আলোচনা করব। জয় হিন্দ।